প্রকৃতিতে সর্বক্ষণ কত শব্দই না হচ্ছে, কিন্তু কোনো শব্দ শুনতে কি আমাদের সেই শব্দের কাছ পর্যন্ত পৌঁছতে হয়? নিশ্চয়ই না। প্রকৃতির নিয়মেই যে কোনো শব্দ আমাদের কান পর্যন্ত পৌঁছায়, আমরা সেই শব্দ শুনতে পাই। কিছু শব্দ আছে যে শব্দ আমরা এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বার করে দিই, অর্থাৎ গুরুত্ব দিই না। আবার কিছু শব্দ আছে আমরা মনোযোগ দিয়ে শুনি। এখন প্রশ্ন হলো, ইংরেজিতে এই শোনা অর্থ প্রকাশ করে দুটো ভার্ব, একটা হিয়ার আর একটা লিসেন। কোন শোনা অর্থে বা কখন আমরা শোনা অর্থে হিয়ার ব্যবহার করব আর কখন লিসেন ব্যবহার করব? চলো শুরু করি হিয়ার দিয়ে। প্রথমে দেখি হিয়ার কোথায় বসে। দেখো, হিয়ার আমি দেখিয়েছি যে কোন কোন পয়েন্ট করে দেখিয়েছি যে কোথায় কোথায় বা কোন কোন ক্ষেত্রে আমরা শোনা অর্থে হিয়ার ব্যবহার করব। পারসিভ সাউন্ড মানে আমি একটু আগে বলছিলাম যে প্রকৃতিতে যা শব্দ হয় আমরা সেই শব্দের শব্দ প্রকৃতির নিয়মে আপনা আপনি আমাদের কাছে আসে, আমরা শুনতে চাই বা না চাই। আমাদের ফিজিক্যালি এটা একটা প্রসেসিং, আমরা কান পর্যন্ত শব্দ আসে এবং সেই শব্দটা আমরা উপলব্ধি করি, তাই তো? তাহলে আমরা যে কোনো শব্দ আমাদের কানে আসে আর সেটা শুনি, সেটা আমরা শুনতে চাই বা না চাই। যেমন দেখো, I hear the bird singing outside, আমি শুনি বাইরে পাখিরা গান করে, পাখিদের কলতান শুনি। আমরা শুনতে চাই বা না চাই এ শব্দ আমাদের কানে আসে। তাহলে এই শোনা অর্থে আমরা হেয়ার ব্যবহার করব। অর্থাৎ যে কোনো শব্দ আমরা যখন পারসিভ করছি, কোনো এফোর্ট ছাড়াই, কোনো চেষ্টা ছাড়াই, প্রকৃতির নিয়মে আপনা আপনি শব্দ আসছে আর আমরা শুনতে পাচ্ছি, সেই শব্দই সেই ক্ষেত্রে শোনা অর্থে আমরা হিয়ার ব্যবহার করব। এমনকি আনএক্সপেক্টেড বা আনইনটেনশনাল, অর্থাৎ আমরা এক্সপেক্ট করছি না, আমরা আশা করছি না শোনার, বা আমাদের কোনো আন্তরিক চাহিদা নেই, ইচ্ছা নেই, অথচ আমরা শুনতে পাচ্ছি, এই রকম কোনো শব্দ, এইরকম শোনা অর্থে আমরা হেয়ার ব্যবহার করব। যেমন, did you hear those dog dogs barking, তুমি শুনেছিলে ওই কুকুরগুলো চেঁচাচ্ছিল? দেখো বাইরে কুকুরগুলো চেঁচাচ্ছিল, আমরা কি মন দিয়ে শুনতে চাই? চাই না, কিন্তু শব্দ আসে। এমনি প্রকৃতির নিয়মে যেমনভাবে শব্দ, বিভিন্ন শব্দ আসে সেরকমভাবে আসে। তাহলে এই শোনা অর্থে আমরা হেয়ার ব্যবহার করব, বোঝা গেল? এছাড়াও no effort or attention required, যেখানে যে শোনার ক্ষেত্রে আমাদের কোনো এফোর্ট লাগবে না, আমাদের কোনো প্রচেষ্টা দরকার নেই, কোনো চেষ্টার দরকার নেই, ঠিক আছে? আড়ি পেতে শুনতে হবে এরকম নয়, কোনো মনোযোগ দেওয়ার ব্যাপার নেই। আমরা বলি না এই চুপ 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 শুনি কি বলছে, এরকম ব্যাপার কিছু নেই। সেই শোনা অর্থে আমরা হেয়ার ব্যবহার করব। Okay, I hear the T V blaring from the living room. টিভিটা হয় না, পাশের বাড়িতে জোরে জোরে টিভি চলছে, আরে আমি শুনতে চাইছি না, কিন্তু কিছু করার নেই, প্রকৃতির নিয়মে শব্দ তো আসছেই, ঠিক আছে? এই শোনা অর্থে আমরা হেয়ার ব্যবহার করব। এছাড়াও আরেকটা জায়গা হয় যে আমরা বলি না, ও আমি ওই কথাটা শুনেছি। যেমন দেখো আমি বলি একটা সেন্টেন্সের মধ্যে দিয়ে, ধরো আমি বললাম Tia got the job I have heard. Suppose সেন্টেন্সটা সেন্টেন্সের মধ্যে দিয়ে আমি দেখাই, Tia got the job I have heard, এরকম বলি না, আরে তিয়া কাজটা পেয়েছিল আমি শুনেছি, মানে আমি ওই ব্যাপারটা শুনেছি শুনেছি শুনেছি, এরকম বলি না যে আমি শুনেছি, এই অর্থেও, ঠিক আছে? কোনো কথা, আগের কোনো কথা শুনেছি অর্থে, শোনা অর্থে, ঠিক আছে? আমরা যেটা রিমাইন্ড করছি এই অর্থে, এক্ষেত্রে কিন্তু লিসেন ব্যবহার করা হয় না, ঠিক আছে? হার্ড অর্থাৎ হেয়ার থেকে এসেছে, হেয়ার হার্ড হার্ড, ওকে। তাহলে আমরা দেখলাম হেয়ার কোথায় বসে। এবার আসি লিসেন। লিসেন কোথায় বসে? দেখো, কনসেন্ট্রেট অন সাউন্ড, যে শব্দ আমরা শোনার জন্য মনোযোগ দিই, কনসেন্ট্রেট করি, সেই শব্দ শোনার ক্ষেত্রে, শোনা অর্থে, তখন শোনা অর্থে আমরা লিসেন ব্যবহার করব। যেমন please listen carefully to the instruction. তাহলে ইনস্ট্রাকশান আমাদের মন দিয়ে শুনতে হবে। এখানে এই মন দিয়ে শোনা অর্থে, ধ্যান দিয়ে শোনা অর্থে, কনসেন্ট্রেট করা অর্থে আমরা কনসেন্ট্রেট করা যে শোনার ক্ষেত্রে, সেখানে আমরা লিসেন ব্যবহার করব। এছাড়াও ইন্টেনশনাল এফোর্ট, একদম আন্তরিক প্রচেষ্টা, অন্তর থেকে চেষ্টা করা শোনা, এই অর্থে আমরা লিসেন ব্যবহার করব। যেমন দেখো, I am listening to a really good post podcast at the moment. আমরা রেডিও শুনছি, খুব ভালো একটা অনুষ্ঠান হচ্ছে, শুনছি, মন দিয়ে শুনছি, ঠিক আছে?
যেখানে ইন্টেনশনাল এফোর্ট, ঠিক আছে? আমরা কোনো পডকাস্ট শুনছি, সত্যি খুব ভালো পডকাস্ট এরকম শুনছি, সেই অর্থে আমরা লিসেন ব্যবহার করব, not here. ওকে, আর কোথায় না অ্যাটেনশান অ্যান্ড ফোকাস রিকোয়ার্ড, যেখানে আমাদের অ্যাটেনশানের প্রয়োজন, যেখানে আমাদের ফোকাসের দরকার, এফোর্টের দরকার, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা, আমি ইন্টেনশনাল এফোর্ট বলেছি, এছাড়াও অ্যাটেনশান ফোকাস যেখানে রিকোয়ার্ড, মনোযোগ দেওয়া, গুরুত্ব দেওয়া, সজাগ হয়ে শোনা, এই যে ব্যাপারটা, এই ক্ষেত্রে আমরা লিসেন ব্যবহার করব। Listen to the teacher's explanation, it's important. Okay, তাহলে আমরা এক্ষেত্রে লিসেন ব্যবহার করব যেখানে টিচার যা বলে যাচ্ছেন তার পড়ানোটা, ব্যাখ্যা করাটা, বিশ্লেষণ করাটা, ঠিক আছে, ইম্পর্টেন্ট জিনিস। আমরা স্টুডেন্ট, আমরা সেটাকে গুরুত্ব দিয়ে শুনব, এই শোনার অর্থে আমরা লিসেন ব্যবহার করব। ওকে, তাহলে আমরা দেখলাম যে লিসেন আর হিয়ার কোথায় কোথায় বসে। এবারে একদম মূল যে যে ডিফারেন্সটা আমরা একটু দেখে নিই, ঠিক আছে? মানে এই গোটা ক্লাসটার যদি সাম আপ করি তাহলে আমরা খুব সহজে কী করে বুঝবো যে হেয়ার কোথায় বসাবো আর লিসেন কোথায় বসাবো। দেখো, তাহলে আমরা কি বুঝলাম, হিয়ার এটা প্রসেসিংটা একটা প্যাসিভ প্রসেস, মানে তুমি শুনতে চাও বা না চাও, যে শব্দ আসছে আসছে চলে যাচ্ছে, এই জাতীয় প্যাসিভ, ঠিক আছে, যেখানে আমার কোনো এক্সপেকটেশনের ব্যাপার নেই, কোনো এফোর্টের দরকার নেই, তখন আমরা সেই শোনার ক্ষেত্রে হিয়ার বসাবো। এই যে আমি লিখেছি প্যাসিভ প্রসেস, নো এফোর্ট, কোনো এফোর্টের প্রয়োজন নেই। আর যখন লিসেন কোথায় বসাবো, যেটা অ্যাক্টিভ প্রসেস, ঠিক আছে, আমি শুনতে চাইছি, মন দিয়ে শুনছি, ঠিক আছে, যেখানে আমার মানে আমি ইন্টেনশনালি শুনছি, ইন্টেনশান আছে, এবং যেখানে আমার এফোর্টের রিকোয়ার, সেখানে আমরা শোনা অর্থে লিসেন বসাবো। ওকে।